নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় রাহু রেখার প্রভাব ও প্রতিকার। রাহু এই নামটা শুনে আপনাদের অনেকের মনে একটা ভয় বা ভীতির সঞ্চার হয় এবং হওয়ার কিছু কারণও রয়েছে। কিন্তু আজকের তারিখে অর্থাৎ বর্তমান সমাজে যা পরিস্থিতি, এইরূপ পরিস্থিতিতে রাহু কিন্তু আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে ফেলতে পারে, বা বলা ভালো রাতারাতি প্রচুর অর্থের মালিক সেটি কিন্তু একমাত্র রাহুই করিয়ে দিতে পারে। তাহলে রাহুর ক্ষেত্রে কিছু শুভ এবং অশুভ সংকেত আমি এই ভিডিওটিতে আলোচনা করব। একই সাথে আপনি যদি রাহুর কুপ্রভাব বর্তমানে ফেস করছেন, সেক্ষেত্রে কী ধরনের উপায় অবলম্বন করলে রাহুর কুপ্রভাব থেকে আপনি নিজেকে সেভ করতে পারেন, এই বিষয়টিও ভিডিও শেষে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসবো মূল আলোচনায়। তবে মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং বেশি বেশি করে লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন। আর আপনি বর্তমান পরিস্থিতিতে খুব সমস্যার মধ্যে থাকলে, সেটি অর্থনৈতিক, পারিবারিক, ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, আপনি কমেন্ট বক্সে বিস্তারিতভাবে আপনার সমস্যা লিখতে পারেন। আমি স্পেশাল কিছু টোটকা আপনাকে দেব, যে টোটকাগুলি আপনি নিয়মিত করলে আপনার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, কলিযুগের রাজা হচ্ছে <clears throat> রাহু। যার হাতে রাহু ভালো অবস্থায় থাকবে সে কিন্তু প্রচুর ধনসম্পদ উপার্জন করতে পারবে। তাহলে প্রথমে আমি এক এক করে রাহুর ক্ষেত্রে শুভ চিহ্ন এবং অশুভ চিহ্ন দুটি নিয়েই আলোচনা করছি, আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকুন। করতলে রাহুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি। এই ক্ষেত্রটি যদি আপনার একটু বুস্ট অবস্থায় থাকে, অর্থাৎ গর্তযুক্ত না হয়, সেক্ষেত্রে রাহুর সুফল আপনি পাবেন। এই হাতটিকে দেখলে আপনার মনেই হবে যে এখানে রাহু কিন্তু ফ্ল্যাট অবস্থায় রয়েছে। তো আপনার হাতে রাহুর ক্ষেত্রটি যদি এই ধরনের হয় বা এর থেকে আরেকটু উঁচু প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ দেখেই বোঝা যায় যে হ্যাঁ এইটা একটা বেশ ফোলা ভাবে রয়েছে এবং শাইনিং করছে বর্তমান পরিস্থিতিতে, সেক্ষেত্রে রাহুর সুপ্রভাব সেটি কিন্তু আপনি পেতে চলেছেন। আর এই জায়গাটি যদি খুব একটা গর্তযুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু রাহুর কিছু প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। তাহলে রাহুর ক্ষেত্রটি দেখার পর আপনি রাহুর ক্ষেত্রে সংকেতগুলিকে দেখুন। সবচেয়ে প্রথমেই দেখুন রাহুর ক্ষেত্রে সিঁড়ির চিহ্ন রয়েছে কি না। রাহুর ক্ষেত্রে সিঁড়ি সেটি কিন্তু সৌভাগ্য বিস্তার করে থাকে। সেই চিহ্নটি আপনার হাতে কীরূপভাবে থাকতে পারে। দেখুন, অনেক মানুষের হাতেই এই ধরনের একটি রেখা দেখতে পাওয়া যায়। আর এক্স্যাক্টলি রাহুর ক্ষেত্রে আরও একটি এই ধরনের প্যারালাল রেখা উঠছে এবং এই রেখাগুলি এইরূপ রেখা তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ যাকে ইংলিশে লিডার বলে, এই ধরনের একটা সিঁড়ি যদি আপনার রাহুর ক্ষেত্রে থেকে থাকে, সেক্ষেত্রে আপনার ভাগ্য কিন্তু ক্রমশ উন্নতির দিকে যাবে। এবং এখানে একটা কথা বলবো, এখানে উন্নতি কিন্তু ধীরে ধীরে নয়, আপনি হঠাৎ করে প্রচুর অর্থের মালিক হতে পারেন। হয়তো এক বছর আগে আপনার কাছে সেই অর্থে কিছুই ছিল না, কিন্তু এক বছরের মধ্যে আপনি গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু করে নিতে পারলেন। তাহলে এই ধরনের পজিটিভ রেজাল্ট কিন্তু রাহুর ক্ষেত্রে সিঁড়ি চিহ্ন থাকলে আপনি পেতে পারেন। এটি কিন্তু সবসময় যে লিগাল পথেই আপনি অর্থ উপার্জন করবেন তা কিন্তু নয়, কিছুটা ইললিগাল হতে পারে, লটারি হতে পারে, সাট্টা হতে পারে, জুয়া হতে পারে, ক্রিপ্টোকারেন্সি হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের ইললিগাল বা ইললিগাল যদি নাও হয়, কিন্তু রাতারাতি যে সমস্ত জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা বা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়, রাহুর ক্ষেত্রে সিঁড়ি তার মধ্যে অন্যতম। এই সংকেত হাতে থাকা অত্যন্ত সৌভাগ্যের পরিচয় বহন করে থাকে। আপনি জিরো থেকে হিরো হতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, জিরো থেকে হিরো হতে পারেন রাহুর ক্ষেত্রে আরও একটি সংকেত থাকলে, সেই সংকেতটি কি? এটি হচ্ছে আপনার আয়ুরেখা, এটি হচ্ছে আপনার শিরোরেখা, এবং এই জায়গায় প্রমিনেন্ট একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে। আর এই তিনটি কোণ কিন্তু পরস্পর সম্মিলিত অবস্থায় রয়েছে। সেক্ষেত্রেও কিন্তু আপনি জিরো থেকে হিরো হতে পারেন। তবে এইরূপ যাদের হাতের সংকেত রয়েছে তারা কিন্তু কোনো ইললিগাল পথে উপার্জন করবে না, এটি কিন্তু আপনাকে ভালো চাকরি বা ভালো ব্যবসা করার দিকে এগিয়ে নিয়ে চলে যেতে পারে। অর্থাৎ আপনি একটু সময় লাগবে, কিন্তু এই ধরনের রাহু ট্রায়াঙ্গেল বা রাহু ত্রিভুজ থাকলেও আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন। কিন্তু এর যদি অপোজিট হয়, কিভাবে অপোজিট তৈরি হতে পারে? দেখুন, এটা হচ্ছে আপনার আয়ুরেখা এবং এই দিকটায় এই ধরনের একটি ত্রিভুজ তৈরি হয়ে রয়েছে, এই ধরনের একটি ত্রিভুজ, তাহলে কিন্তু এটি আপনাকে রাতারাতি হিরো বানিয়ে ফেলতে পারে। এরও সেম রেজাল্ট, অর্থাৎ ইললিগেল উপায়ে আপনি প্রচুর অর্থ পেতে পারেন, অথবা লটারি থেকে আপনি কোটি টাকার প্রাইজ জিতলেও জিততে পারেন। তাহলে এই ধরনের ট্রায়াঙ্গেল কিন্তু প্রচুর পজিটিভ রেজাল্ট দেয়। যে বয়সে এই ট্রায়াঙ্গেলটি প্রমিনেন্ট থাকবে আপনি কিন্তু সেই বয়সে প্রচুর অর্থের মালিক হতে পারেন। তবে এই ধরনের ট্রায়াঙ্গেল যাদের হাতে তৈরি হয় তাদের চারিত্রিক কিছু দুর্বলতা সেটিও তৈরি হয়ে যায়, কিছুটা আসক্তি বা নেশার কবলে এই ধরনের জাতকরা কিন্তু পড়ে যায়। তাহলে এই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করার দরকার রয়েছে। এছাড়া রাহুর ক্ষেত্রে আরও একটি বিশেষ শুভ সংকেত তৈরি হয়, যে সংকেতটি থাকলে মানুষের জীবনে প্রচুর সমস্যা চলে আসে, কিন্তু সেই সমস্যার থেকে অটোমেটিক বার হয়ে যায়। সেটি হচ্ছে এই ধরনের একটি চতুষ্কোণ। এটি যদি আপনার রাহুর ক্ষেত্রে তৈরি হয় আপনি অবশ্যম্ভাবী সমস্যায় পড়বেন, কোনো ডাউট নেই।
আপনার জেল জরিমানা হবার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে, কিন্তু সেই জায়গা থেকে আপনি সেফ হয়ে যাবেন। খুব বড় ধরনের দুর্ঘটনার মধ্যে আপনি পড়তে পারেন বা পড়বেন, কিন্তু সেই অর্থে আপনার চোট আঘাত লাগবে না। দুরারোগ্য কোনো শারীরিক অসুস্থতা আপনার আসতে পারে, কিন্তু খুব অল্প খরচে আপনি সেই রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। তাহলে এই ধরনের চতুর্ভুজ যদি আপনার রাহুর ক্ষেত্রে থাকে, সেটাও কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। এখন দেখুন রাহুর ক্ষেত্রে কিছু নেগেটিভ সাইন, এই নেগেটিভ সাইনগুলি থাকলে আপনাকে কিন্তু রাহুর প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকবে। আমি এক এক করে বেশ কিছু প্রতিকারের কথাও ভিডিও শেষে আলোচনা করব। তাহলে এটি হচ্ছে আপনার হাতের আয়ু রেখা এবং এই রেখা হচ্ছে আপনার হাতের একটি রাহু রেখা। এই রাহু রেখা কিন্তু অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট দেয় প্রথমত আপনার স্বাস্থ্যের জন্য। যে বয়সে রাহু রেখা আপনার আয়ু রেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে, এই বয়সে কিন্তু আপনার স্বাস্থ্য হানি হবে, ছোটোখাটো দুর্ঘটনা হতে পারে, রোগ ব্যাধি হতে পারে, অর্থাৎ শরীরের উপর এর কুপ্রভাব সেটি কিন্তু পড়বে। যেইমাত্র এই রাহু রেখাটি আপনার ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাবে, যেমন এই হাতটিকে দেখলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু এই ধরনের একটি রাহু রেখা মস্তিষ্ক রেখাকেও কেটে বেরিয়ে যাচ্ছে, ভাগ্যরেখাকেও কেটে বেরিয়ে যাচ্ছে, আয়ু রেখাকে কেটেও বেরিয়ে যাচ্ছে। তাহলে এই বয়সে স্বাস্থ্যহানি, এই বয়সে আপনার নিজের প্রতি বিশ্বাস থাকবে না, অর্থাৎ যে বয়সে শিরোরেখাকে কেটে বেরিয়ে চলে যাবে, কনফিডেন্স লেভেল এটিকে কমিয়ে দেবে। আর যে বয়সে ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাবে সেই বয়সে অর্থনাশ, এই বিষয়টি কিন্তু একটি রাহু রেখা করে দিতে পারে। তাহলে এই ধরনের প্রমিনেন্ট একটি শক্তিশালী যদি রাহু রেখা থাকে আর রাহুর ক্ষেত্রটিও যদি আপনার নিচস্থ হয় বা দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু রাহুর কুপ্রভাবের মাত্রা এটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। এই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু নিয়মিত আপনাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে, কারণ এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কিন্তু আপনার হেলথ রিলেটেড ইস্যু সেটার থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। যদি এই রাহু রেখাটি আপনার ব্রেন লাইনকে কেটে চলে যায় বা শিরোরেখাকে কেটে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসা পাঠ করলে আপনার মঙ্গল বুস্ট হবে এবং আপনার মধ্যে যে কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে এটার থেকে আপনি পরিত্রাণ পাবেন। আর এটি যখন আপনার ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাবে, অর্থাৎ এই ধরনের ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে দেবগুরু বৃহস্পতির প্রতিকার করতে হবে। তখন কিন্তু রাহুর প্রতিকার করলে আর সুফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন, আর হলুদ পোশাকের ব্যবহার এটি আপনি বাড়িয়ে দিতে পারেন। আপনার বাড়ির যে গুরুজনরা রয়েছে বা আশপাশে যে সমস্ত আপনার চেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে তাদের প্রতি সম্মান এটি আপনাকে ব্যক্ত রাখতে হবে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটি হচ্ছে রিয়াকশন প্রবণতা, এটি আপনাকে কমাতে হবে। কারণ যখনই আপনার ভাগ্যরেখাকে কেটে বেরিয়ে যাবে, আপনার শিরোরেখাকে কেটে বেরিয়ে যাবে, তখন কিন্তু তর্ক করার একটা প্রবণতা এটি আপনার মধ্যে তৈরি হয়ে যাবে, আপনি কোনো নেশার কবলে পড়ে যেতে পারেন। তাহলে এইগুলি কিন্তু আপনাকে যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। তৃতীয় আরেকটি রাহুর কুপ্রভাব হচ্ছে এই ধরনের একটি রেখা, এই ধরনের একটি গভীর রেখা, যে রেখাটি কিন্তু আপনার আয়ু রেখাকে স্পর্শ করছে না, কিন্তু অত্যন্ত গভীর হয়ে আয়ু রেখার দিকে চলে যাচ্ছে। এটি আপনার আকস্মিক ধনলাভ এই বিষয়টিকে যেমন ইন্ডিকেট করে, কিন্তু সেই অর্থ আপনি ধরে রাখতে পারবেন না, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। একই সাথে নিকট কোনো আত্মীয়ের বিয়োগ এই বিষয়টিকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে। তাহলে যে বয়সে এই রেখাটি আপনার আয়ু রেখার দিকে যাবে, সেই বয়সে নিকট স্বজন হারানো এই বিষয়টি কিন্তু সূচিত করে থাকে। এইরূপ পরিস্থিতিতেও আপনাকে কিন্তু নিজেকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এটি কন্টিনিউয়াস জপ করতে হবে, কারণ এটি আপনার আয়ু রেখার দিকে যাচ্ছে। আর এটি যদি এই ধরনের গভীর একটি রেখা আপনার আয়ু রেখাকে স্পর্শ করে, এই ধরনের রেখা ছোটোখাটো প্রবলেম এই বিষয়গুলি দেবে, কিন্তু যখন একটি হাতে এই ধরনের গভীর রেখা আপনার আয়ু রেখাকে কেটে বেরিয়ে যাবে, তখন কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন।